বন্ধুরা, grihini sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা।
তো আজকে
দেখো একদম রেডি হয়ে গেছি, যাব একটু বড় বাজারে, পুজো তো চলেই আসছে কাছেই। তো কি কি কালেকশন আছে সব কিছুই একটু দেখানোর চেষ্টা করব। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও বেরিয়ে পড়ছি যে একটু দেখে, পরে তো আর মানে বড় বাজারে ঢোকা যাবে না, প্রচণ্ড ভিড় হবে। তো ওখান থেকে দিদিও আসছে, একসঙ্গেই দুজনে একটু বড় বাজারটা ঘুরবো, শাড়ি ঠাড়ি সব কিছুই একটু দেখবো কোথায় কি কীরকম মানে, আর কিছু কেনাকাটা করবো।
আমরা
অনেকগুলো বড় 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 বাজারের ভিডিও আমরা ব্লগে ছেড়েছি, তো অনেকে এত লাইক করেছো, এত মানে ভালোবাসা দিয়েছো, কি কি কিনছি না কিনছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখো, স্কিপ করবে না।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এই দেখো রোদ মাথায় নিয়ে, এর আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। আর একটু বিশ্বাসবাবু আমাকে চৌরাস্তায় ছেড়ে দেবে, ওখান থেকে বাসে করেই চলে যাব। চলে এসেছি আমাদের চৌরাস্তায়, এখানে দেখো দাঁড়িয়ে রয়েছি, তো বাসের অপেক্ষায় রয়েছি, তো কখন আসে কে জানে। তো এই যে বাসের উঠে পড়েছি, বাসটা একটু ফাঁকাই ছিল, তো আবার চারদিকে একটু মেঘ করে এসছে, বৃষ্টি নামবে। যাই হোক বাসে তো উঠে পড়লাম, অতটা চিন্তার ব্যাপার নেই। কি আজকে অনেক কিছু কেনাকাটা করব, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দামও তোমাদের দেখাবো কীরকম দাম, মানে কোন জিনিসের কীরকম দাম বড় বাজারে। এই যে বসে পড়েছি, ফাঁকায় ফাঁকায় বসেও সিটও পেয়ে গেছি।
চলে এসেছি বড় বাজার, এই যে অফিসে নেমে পড়লাম। তো দিদি আগেই চলে এসছে, ও অপেক্ষা করছে। চলো দিদি চলে এসছে, চলো
আবার চলে আসলাম বড় বাজারে তোমাদের জন্যই। আজকে কি কি কালেকশন দেখাই চলো দেখে
চলো। আর পুজোর নিউ কালেকশন কি কি উঠেছে, কি কি নেব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চলে যাই। এটা কিসে আছে? ও ব্যাটারি, এইগুলো।
ওই একদম
আর এই যে এগুলো বড় ডায়ালের এটা, হ্যাঁ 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 একশো আশি।
এটা একশো আশি
তার পেছনের গুলো
হবে, একশো
একশো আশি।
এই যে দেখতে গেলে ওই তেমনটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা পরি না আজকে দেখি বন্ধ।
খারাপ হয়ে গেল তো ওইটাই। ওইগুলো ঠিক আছে, এইগুলো ঠিক আছে। এইগুলো কত করে বললে?
একশো আশি একশো আশি
একশো তিরিশ কি একশো আশি?
একশো করে হবে, দুটো নেবো।
দুটো নেব। দেখো, হ্যাঁ এটা কিসে চলে, ব্যাটারি?
না না রে দিদি, আশি টাকা লাভ নেই আমার। ব্যাটারি এক বছর টাইম আছে।
দেখো তাহলে দুটো নেব। এই বড় বাজারে সবাই আসে তো একটু কমের জন্য গো,
কমেই তো বললে, দুশো টাকা দোকানের দাম আছে।
দুটো নিয়ে নেবো। দেখো
আর এই স্পিকার গুলো কত করে গো গানের?
কোনটা?
এই যে এইগুলো
সাড়ে চারশো, সাড়ে চারশো,
হ্যাঁ
দেখো দুটো নিয়ে নেবো, আসবে না?
একশো চল্লিশ টাকা করে।
দাও দাও দাও, দুটো দিয়ে দাও।
ডায়মন্ড কাছে মাল আছে দেখছে, এ মাল দুশো টাকা কমে একটা পয়সা কম করে না আপনি।
আরে আছে তো জানি,
কতদিন গ্যারান্টি? কতদিন?
গ্যারেন্টি কি এক বছর এমনি চলবে, জলে দিবে না চলবে।
তুমি তো কোনো কাগজপত্রও তো দেবা না। কি কি কালার আছে, কি কি কালার কি কি আছে?
বন্ধ পাল্টে দিবে আপনি। এই যে কলা
ওটাতে ব্ল্যাকই ভালো বল। কত করে?
দশ।
উমা তো ভালো তো, সব দশ।
সব জানাবো দশ।
আলাদা আলাদা দাম আছে।
দেখো যা নেবে দশ, যা নেবে দশ।
এটা
বড় বাজারে দেখেছো কত কম দাম। এই যে দিদি পাঁচফোড়ন নিয়ে নিচ্ছে। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ করবে না ভিডিও।
ওটা কত?
এটার মধ্যে ওই যে ইয়ে গরম মশলা সব,
আর এই এলাচ, এলাচ
জায়ফল দেখো, এগুলো সব দশ। এলাচ কুড়ি। হ্যাঁ এইগুলো পাতলার মধ্যে।
এটা তসর আছে, এটা কটন আছে। কোনটা একটা হেভি কাপড় আছে,
তসর,
কটন, কটন কত করে এগুলো?
কটনের উপরে তসর আছে, এটা আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা কি করে বলেন দাদা?
এর থেকে ছোট নেই?
দুশো টাকা করে।
এর থেকে ছোট সাইজ নেই? এর থেকে
দুশো টাকা নিতে পারবো না দিদি, দুশো কুড়ি টাকা পাইকারি আছে।
হ্যাঁ
এর থেকে ছোট সাইজ নেই?
হ্যাঁ, একটা ছোটো আছে,
ওই ছোট সাইজ
কালারগুলো ভালো।
এইগুলো আছে।
ফতুয়া, ফতুয়া
না,
না না শার্ট আছে, শার্ট বুঝতে পারছেন না, শার্ট আছে
শার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো জেঠুই করবে।
না যেটা
এগুলো কত করে?
দুশো টাকা, দুশো টাকা এনে
দুশো কোথায়, দেড়শো।
না না, এইটা মনে হচ্ছে একটু ইয়ে দেখ
হ্যাঁ
এই দরদাম হয় না এখানে, একই দাম আছে। নেবেন নেবেন, আমার যায় আসে না।
না না সেটা না, কিন্তু একটু কটন না রে, সিল্ক টাইপের।
আমরা দরদামে মাল বিক্রি করি না, দোকানে কিনবে আড়াইশো টাকা দাম নিয়ে নেবে। আমরা দরদাম করে মাল বিক্রি না, একই রেটে মাল বিক্রি।
বারো মুন্ডা জিজ্ঞেস করবো কত করে নিবি? যাই জন্য দুইটা। আরে দুইটা নে। কত করে দাদা এই বারো মুন্ডাগুলো? এগুলো দেড়শো, আর এগুলো একশো আশি। খারাপ না এগুলো, বড় বড় মোটা লোক। এগুলো দুশো টাকা। কত ডিজাইনের রাখি রয়েছে।
ঘর কে লিয়ে
হ্যাঁ
বাহাত্তর,
এক দুই তিন চার ছটা বাহাত্তর।
ছটা বাহাত্তর, তার মানে বা বারো টাকা করে।
তাহলে এগুলোই মানে কত দাম। আর এই বক্সগুলো অনেক অনেক রাখি বড় বাজারে, পাইকারি রেটে এখানে পাওয়া যায়। ওটা দেখিয়েছি আমি।
দেখাবি? দারুণ।
দারুণ দারুণ। এখানে যারা রাখি বিক্রি করে তারা এখান থেকে পাইকারি রেটে নিয়ে যায়।
কালকে তো পরে মনে রাখি।
হ্যাঁ হ্যাঁ, পরে রাখি পূর্ণিমা।
উপরে দাও।
আর এগুলো তো দড়ি বাঁধা রাখি, এগুলো দড়ি বাঁধা রাখি। এগুলো কিরকম দাম আছে?
माल है रेडी यहाँ पर है।
এগুলো কিরকম দাম আছে?
बहत्तर के रेंज।
বাহাত্তর? সবই বাহাত্তর।
গাছ গাছ হলেই ভালো হবে, যাচ্ছে ভালো নেই।
আর রেন রেনকোট আছে তাই তো?
দেখান না একটু। আর রেনকোট বড়দের।
ও ব্ল্যাক চলে বুঝলো
হ্যাঁ
নেওয়ার জন্য, বুঝলেন?
দাঁড়াও,
কিন্তু এই হাড্ডিগুলো না, আমি চাইছি নরমগুলো। কিরকম দাম পড়বে মালঠাল নেওয়ার জন্য? কিরকম দাম পড়বে?
আরে দিয়ে দেবো রে বাবা,
আচ্ছা
হ্যাঁ করছি। চলে এসেছি এই দাদার দোকানে রেনকোট।
আমার ঘর আছে এর মধ্যে।
হ্যাঁ কিন্তু ব্যাগ, ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে ব্যাগে ব্যাগ রাখা।
হ্যাঁ, ব্যাগ হলে ব্যাগে তো রেনকোট আছেই।
বুঝতে পেরেছি। হ্যাঁ এগুলো দেখে এটা পিঙ্ক, পিঙ্ক হবে না,
চলে না বুঝতে পিঙ্ক
না চলো না, না ও পিঙ্কটা ওর পছন্দ না, না ওইসব না।
কালার শুনিস না যে কি কালার নেবি, তাও একটু শুনবি।
ওটা নিলে রেনকোট যে কোনো একটা পরলে একটু ডিপ কালারই ভালো, কাদা মাদা উঠে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই দুটো কালার করছি, তো এই কালারটা নেব রেনকোটটা।
হ্যাঁ, তো এইটার
এই যে এগুলো হচ্ছে রিবন, এগুলো দিয়ে সাজায় না, এগুলো দিয়ে সাজায় তো। পতাকা রয়েছে পনেরোই আগস্টের জন্য সব, দেখো ঘর সাজানো। তারপরে এই যে ফ্ল্যাগ রয়েছে, এগুলো ব্যাচ, সেই তো হ্যাঁ, যারা ওই বিক্রি করে না দোকানে তাদের জন্য পতাকা।
ব্যাস অনেক এক ডজন
এগুলো নাচের ফুল।
এই পতাকা, সেই নাচের ফুলগুলো
এরকম কটা আছে? কুড়ি পিস। এটা পতাকা মনে হচ্ছে, পতাকা না? কত বললো? দুশো কুড়ি। দুশো কুড়ি। খুব সুন্দর সুন্দর কিন্তু পতাকা। দেখ এই দেখ, হ্যাঁ এই একটা দেখো, এগুলো গাড়িতে লাগায়।
এগুলো গাড়িতে লাগায়, এগুলো গাড়ি গাড়িতে সব লাগায় না এগুলো।
ব্যান্ড আছে, এই দেখ ব্যাচ আছে,
এই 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 গাড়িতে লাগা এগুলো কত করে? এটা কত পড়বে ভাইয়া? কটা আছে? অনেকগুলো নাকি? এক দুই, এটা কি ছটা আছে?
ছটা মনে হয়,
ছটা। কত এটা? দশটা নিয়ে কি করবে? যদি ছটা থাকতো বল।
একটা গাড়িতে লাগানো যায়।
ওই বাবুর অটো
এই দেখ এই দেখ এই দেখ ব্যান্ডও করেছে। হ্যাঁ মানে ইন্ডিয়াকে কত ইয়ে করছে সবাই, আবার চুরিও। মানুষে হাঁটাচলা করবে বাবা। দেখো রাস্তার অবস্থা, এর মধ্যেই মানুষ কুতিয়ে মুতিয়ে হাঁটছে, জ্যাম আর জ্যাম। কিন্তু এই যে চলে এসেছি ফুলের মার্কেটে, আর্টিফিশিয়াল ফুলের মার্কেটে।
আচ্ছা, এগুলো কি মানে
দেখো
এই ছ পিস কত করে পড়বে? এই পাতা কত? বারো পিস
পাতা বারো পিস, কেন ছ পিস দেওয়া যাবে না?
কত? তিনশো টাকা। কত এটা? বারো। ও বাবা,
মালা দেখো
চারশো চল্লিশ
ডজন। এই দাম তো বেশি বলছে, এখানে তো দাম।
না না চারশো চল্লিশ।
এইটা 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 এ পাশের এটা, এই যে ফুল আছে যেটা, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
ছশো ষাট টাকা,
বারো পিস
ছয়শো ষাট, অনেক বেশি। ছশো ষাট, তার মানে এক একটা কত পড়ছে?
একটা কত করে পড়ছে মালাগুলো?
কত করে পড়ছে পিস?
এই যে এই যে এই যে
সাতশো আশি টাকা, সাতশো আশি।
হ্যাঁ পিস পঁয়ষট্টি টাকা। এগুলো সব পাইকারি রেটই বলছে। এইটা হচ্ছে তোর ইয়ে পঁয়ষট্টি টাকা পিস।
এটা এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এটা সেম। এগুলো বড় মালা, এগুলো
আমাদের এখানে কারখানা থেকে
এগুলো কত করে গো? হ্যাঁ ওই তিন চারটে।
কোনটা দেখি?
এই যে এই যে এটা গ্লাস আছে না? কটা আছে এক প্যাকেটে? পঞ্চাশ ষাট ষাট টাকা। আর এর থেকে বড় ওইটা মনে হয়। দাও। এগুলো একই দাম?
বেশি দাম আছে, লাগবে আসবেন, আসুন, লাগবে আসুন।
বেশি দাম। চলে এসছি আমরা বারবি মার্কেটে। চলো, খুবই সরু রাস্তা, লোকজনের গিজগিজি। এখানে রিং সব,
আনন্দ স্টোর বালা।
ন্যাপকিন না? এই দেখো, এই এখানে কি সিটি গোল্ড দ্বারা চশমা দিয়ে না ভালো দেখা যাচ্ছে না। সিটি গোল্ড সব। এইগুলো মানে এমনি ডজন
তিনশো ষাট টাকা বক্স, দশ টাকা পিস, তিন ডজন।
দশ টাকা পিস, মানে পাইকারি রেট বললেন। কটা আছে?
তিন ডজন
তিন ডজন কত বললেন?
তিনশো ষাট।
তিনশো ষাট। এর কম নেওয়া যাবে না?
এই তো দু ডজন দুশো চল্লিশ। এটা আর কম আছে একশো টাকা, পনেরো পিস।
এরকম একটা নিয়ে সবাইকে দিয়ে দিলে হয় বল। এটা কদিন থাকবে? নেলপালিশটা ভালো, যাতে মানে ভালো হয়।
ভালো এই সব আছে।
এলের টিন, তারপর ওরম টাইপের।
হ্যাঁ, পর সোনি নিয়ে যাও না, ওর থেকে ভালো।
এগুলো কত করে? একটা বক্স নিয়ে গেলে না সবাই নিয়ে নেবে।
তেরো টাকা।
কি নেই পালিশ দিবি না অন্য কিছু দিবি আগে সেটাকে দেখ।
কাকে?
এটা
চালিয়ে চালিয়ে
ওদের
এটা নখে থাকবে
চালিয়ে
কি কি কালো বাবা, কত দাম আছে?
সব ছশো টাকা।
ছশো টাকা।
এটা কি কোম্পানি আছে?
আমি
কি আছে গো ভাই?
আন্টি
ও
ফিট মি
কি হবে?
মানে এরকম ঝুলানো প্লেনের মধ্যে ওই লেদার টাইপের আছে,
ওই
ওই কাজ কাজ করা না, প্লেন টাইপ মানে, কিন্তু এতে ফোন নেওয়া যাবে না। না
আর বটুয়াগুলো দেখো, যে বিয়ে বাড়িতে বটুয়া ফটুয়া নেয় না হাতে,
ওটা
বটুয়াগুলো কত করে?
এগুলো কত করে দাদা? একশো সত্তর? ও সত্তর না পঞ্চাশ? একদমই কম নেই?
এটা
এই এই
কিছুর জন্য নেই বল, ব্যাগটা ভালো লাগে দেখি এই ব্যাগটা।
ভালো লাগছে। আর এটা কি কালার আছে একটু দেখান তো, তাহলে নেব। এটা নিজে আমরাও নিতে পারি। এই তো চেন আছে।
ফোনটা ঢুকবে না,
হ্যাঁ খোল আস্তে করে, ফোন ঢুকবে।
ফোন না, ফোন ঢুকলে বন্ধ হবে না। এ ফোন ঢোকার ফোন না, এই যে ক্রিম ক্রিম
হ্যাঁ এগুলো কিসের আছে দাদা? শিওরি নেম
না, এই বালাগুলো ভালো করে ফোন
গ্যারান্টি। কানের দুলগুলো দেখো দাদা, কেটে গেছে ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ,
ঝুমকো দেখো, ডিজাইন দেখো ঝুমকো। কত করে এগুলো দাম আছে?
পঁয়তাল্লিশ, পঞ্চান্ন,
মানে এই এইটা এইটা এই সেটটা কত দাম আছে?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। পাইকারি রেট বলছেন?
পঁয়তাল্লিশ,
আচ্ছা, পাইকারি রেট এগুলো।
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁচিশ। এইসব আমার নিজের কোম্পানি মাল আছে, রাজকোটের মাল আছে। এসব সিক্স মান্থ গ্যারান্টি, কুড়ি টাকা সিক্স মান্থ গ্যারান্টি।
কত করে পড়বে এটা?
মানে এইটা ওই বক্স কিরকম দাম?
Two forty,
Two forty. কটা আছে এটাই? ছটা, বারোটা, নিচে ছটা আছে।
বারোটা, বারো।
একই ডিজাইন নাকি?
না, প্রচুর ডিজাইন আছে।
ওই ডিজাইন না,
তিনটে। আরে আমাদের দরজায় দিয়ে যেতে হয় না।
বড় দেবো না ছোট দেবো?
বড় কত করে?
এটা বড় সাইজ, এটা ষাট টাকা, ওই ছোটটা পঞ্চাশ,
আর এই ভালোগুলো
না অত বড় কিসে লাগে? হ্যাঁ এত বড় বড়
ওটা একশো পঁয়ত্রিশ টাকা।
ও অনেক বেশি বলছে।
একশো পঁয়ত্রিশ।
এলি
কোনটা? এটা কত? আর এটা এটা এই যে পেতল,
ওটা একশো কুড়ি টাকা।
এটা হলো না?
ওই পিতল রং করা।
এটা নিন ষাট টাকা।
এটা কত বললেন?
তাহলে ভালো আছে দিদি।
আর এটা এটা
অন্য এটা নব্বই।
এইটাই দুটো নিয়ে নেবো। নিবি তুই একটা?
না না, আমার অনেক টাকা।
ও তুই নিবি না? টেডির মার্কেটে ঢুকে পড়েছি। টেডি টেডি যা নেবে। এই দেখো পুতুল আছে, এই যে এখানে সব অ্যানিমেলস আছে।
না আমি বলছি না।
এইগুলো ভালো লাগে।
হুম, এগুলো বাচ্চাদের।
এই চাদরগুলো হালকার মধ্যে ভালো লাগছে না?
এই চাদর আমার একটা আছে, বাবুর জন্য নিয়েছি।
তাই এইগুলো সেই মায়াপুরে যে পরে না,
নিবি? না,
এইগুলো সাহারা সাহারা হ্যাঁ ওয়ান পিস তো এগুলো, এগুলো গাউন তো ওয়ান পিস না দাদা?
জিজ্ঞাসা কর না।
এটা একটু দেখান না এটা।
হ্যাঁ, এলাইন আছে। এক পিস হবে না কিন্তু।
ক পিস? দু পিস।
হ্যাঁ, একই ডিজাইন কম মিনিমাম দু পিস নিতে হবে।
তোর তো আছে একটা, আবার ওরম নেবে? তাই দু পিস নিতেই হবে?
এক পিস আমাদের বিক্রি নিয়ে দিদি।
আচ্ছা তাহলে তো নেওয়া মুশকিল হয়ে যাবে রে। হ্যাঁ দু পিস করে নিতে হবে।
বান্ডেল নিয়ে নিন।
হ্যাঁ একটু বড় প্রিন্টেড মধ্যে ডিপ কালারের ভেতরে। কাকু
গলাটা এটা ছোট আছে, একটু গলা
ও এগুলো ছাড়া আর নেই? এরকম টাইপের হবে। এগুলো ছিল আগে আমার। এটা চুড়িদারের পিস তো রে, শাড়ি চুড়িদারের পিস।
अभी थोड़ा ना हो, बोलो पूजा पाऊंगा।
এগুলো কিরকম দাম আছে? এই যে সেট
না, লাল দিব না, লাল
ফাইভ হান্ড্রেড,
হ্যাঁ, যাই হোক, তাহলে এটা তিনটা প্যাকেটে নিয়ে নাও, তিনটা প্যাকেট।
ফাইভ হান্ড্রেড. একটা হাউস কোট ডিপ কালারের দেখান না।
ডিপ কালার
না না, অন্য আর পিঙ্ক কি আছে? দেখ পিঙ্ক কালারের চুড়িদারটা দেখ। এদিকে এগুলো
না, ওই যে পার্পল কালারটা হবে না, না
পার্পেলটা পঞ্চাশ বডি আছে।
ওই কালারের মধ্যে আসবে না। এই দেখ, এই এই কটাই কালার। ছাপা কিরকম দাম পড়বে?
এগুলো কি ছাপা?
হ্যাঁ, ছাপা
ছাপা দুশো কুড়ি টাকা, বারো হাত রং পাকা।
দুশো কুড়ি দিয়ে স্টার্ট।
আর যদি কমা চান একশো নব্বই টাকা থেকে শুরু, একটু ছোট হবে।
ছাপা দিয়ে আরম্ভ হলো। এটা মানে সিল্ক আছে, ওই যে দাদার হাতের ওটা, ওটা কি সিল্ক? এগুলো কিরকম দাম?
পিওর সিল্ক ষোলোশো টাকা।
ষোলোশো। এই যে অ্যাঙ্কেল লেন্থের প্লাজো গুলো নেব,
फर्क आएगा।
একটু ডিপ কালারের মধ্যে একটু দেখান।
दो सौ दस।
আচ্ছা তাহলে নিয়ে নাও, এটা নিয়ে যাই, তারপরে এগুলো
हाँ ठीक है, नहीं हम आपको बोल दिया इसीलिए,
দুশো দশ করে।
হ্যাঁ, আমারও তো বিজনেস।
हाँ इसीलिए हम आपको बोल दिया। हैं कौन सा अलग अलग है? कौन सा? ये छेदा वाला है तीन सौ अस्सी, इसके पास वाला है चार सौ पच्चीस।
কোন কালারটা ভালো লাগছে রে?
লাইট না ডিপ নিবি? লাইট হলো ওই সাদাটা ভালো, লাইট হলো সাদাটা ভালো লাগে।
লাইট দেখি বস, ঠিক হবে। লাইট কালার এগুলো দেখি একটু কিরকম।
हाँ कौन सा बोलो, कौन सा?
এই যে এই যে এই যেটা, হ্যাঁ ব্লু আর ইয়ের মধ্যে দেখি কিরকম ইয়ে দা।
যেটা খুশি ওটা বলুন।
ও নিচটা বেশি না, এটা একটু আরেকটু চওড়া হবে না?
प्योर कॉटन नहीं, प्योर कॉटन है, प्योर कॉटन
হ্যাঁ হ্যাঁ কটন আছে, কিন্তু আরেকটু চওড়া হলে মনে হয় ভালো হতো।
ना, चौड़ा
এগুলো কত বললেন?
दो सौ दस একই দাম না।
একই দাম? দাম কমবে না? বাবা এটা কি কালার!
বিয়ে বাড়ি ঠাড়ি কত করে ব্লাউজ?
এগুলো কত করে? কত করে? একশো আশি। তো পরি স্লিপলেস, সবই স্লিপলেস রয়েছে এখানটায়।
সাইডে কাপড় আছে, হাতা আছে,
এই যে কালার গুলো ঠিক ভালো লাগছে না।
নিবি?
না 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 না, স্লিপলেস
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
One piece sleeveless one piece হবে না?
হ্যাঁ
স্লিভলেস কিছু নেই আমাদের কাছে।
এগুলো কিরকম দাম?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এইটা কি আছে ডিপ কালারের মধ্যে?
এই ডিপটা
এটা কটসেট আসবে আপনার আফগানি প্যান্টের।
আমরা কি কি নিলাম?
এই তো আপনি নিয়েছেন একটা ফাউন্ডেশন নিয়েছেন, একটা কম্প্যাক্ট নিয়েছেন, একটা নেল পেন্ট আছে, লিপস্টিক আছে, একটা সিঁদুর আছে, আর এটা আপনার লাইনার থার্টি সিক্স আওয়ার্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ লিপস্টিক একটা লাইনার আছে। এই যে সেম সেম দিদিও নিয়েছে, ডবল ডবল সব ঠিক আছে।
হ্যাঁ, দিদি লিপস্টিক নিল না, লাগাবে না
ও আচ্ছা লিপস্টিক না, ঠিক আছে, না ওর আছে, ও দোকান আছে গো ভাই, ও দোকান বন্ধ বলে।
দিদি, দোকানে পাবে।
হ্যাঁ তো এই যে পুজোর হয়ে গেল কসমেটিক কেনা।
এই দেখো, এটা সাড়ে পাঁচশো, ডিসকাউন্ট আছে।
তো এখানে একটু দাঁড়ালাম, রেস্ট নিলাম, দু ঘন্টা প্রায় ঘুরেছি। তো এখানে এখন একটু ধোসা খেয়ে নেবো। এই যে দিদি খাবে না, কেননা দিদি শ্রাবণ মাসে ওর পুরো নিরামিষ, ননভেজ ও খায় না। তো আমি খেয়ে নেবো। ধোসা আমি বানাতে বললাম, অনেকটা ঘুরেছি, তো এখন এই ধোসা খাবো।
এত ভিড় না, মানে হাঁটতে চলতেও খুব অসুবিধা হচ্ছে। দেখো এখনই এরকম ভিড়।
তো বন্ধুরা, borobazar এর পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম দাম borobazar এর জিনিসপত্রের, কি কি কিনলাম আমরা। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এরপরে আরও borobazar এর ভিডিও তোমরা দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।